আপনি যদি রোমানিয়াতে বসবাস করে থাকেন, রোমানিয়া থেকে আপনি লিগেলভাবে ইউরোপের সেন্ট্রাল ইউরোপে আপনি বসবাস করতে পারবেন, খুব ভালোভাবে জীবনযাপন করতে পারবেন। প্রতি মাসে বাংলাদেশি টাকায় হিসাব করতে দেড় লক্ষ টাকার উপরে মাসিক আর্ন করতে পারবেন এবং থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি। এত বড় সুযোগ যদি আপনি পান, তাহলে কেন আপনি ইলিগেলভাবে অন্য দেশে মুভ করেন? কেন আপনারা পালায় যান হইতেছে আপনার ইতালিতে, অন্য দেশে পালায় যাচ্ছেন? এগুলো না করে লিগ্যাল প্রসেসে যান, আপনাদের জীবনটা পরিবর্তন হবে। ছয় থেকে সাত মাসের মাথায় অথবা এক বছরের মাথায় ফ্যামিলি আনতে পারবেন, খুব সুন্দরভাবে জীবনযাপন করতে পারবেন, ভালো ফিউচার করতে পারবেন। ইউরোপে আসছেন, ইউরোপে যে আশায় নিয়ে আসছেন, পিআর পাওয়া থেকে শুরু করে পাসপোর্ট পাওয়া থেকে শুরু করে সব কিছু অ্যাচিভমেন্ট করতে পারবেন, ভালো একটা দেশে বসবাস যদি করেন আপনি। আমি আপনাদেরকে একটা প্রশ্নের উত্তর দিই, যেটা আপনারা অনেকে করছেন একটা পোস্ট করার পর থেকে। যারা এই মুহূর্তে রোমানিয়াতে বসবাস করছেন এবং যে কোনো পেশায় নিয়োজিত আছেন, আপনার রেসিডেন্ট কার্ড আছে রোমানিয়ার, সেখানে আপনি ছয় মাস থাকেন, এক বছর থাকেন আর এক মাস থাকেন, ওটা কোনো ফ্যাক্ট না। আপনার রেসিডেন্ট কার্ড আছে, লিগ্যালভাবে বৈধভাবে সেখানে কাজ করছেন। এখন আপনি চাচ্ছেন দেশ পরিবর্তন করতে, ভালো একটা দেশে স্টে করতে এবং ভালো একটা বেতন অ্যাচিভ করতে বা সেন্ট্রাল ইউরোপে বসবাস করতে। আপনার জন্য ভালো অপরচুনিটি হচ্ছে এই মুহূর্তে পোল্যান্ড। পোল্যান্ডের মতো ভালো অপরচুনিটি আর কোথাও কোনো দেশে এই মুহূর্তে পাবেন না। বিশেষ করে যারা বিভিন্ন দেশে, ইউরোপের বিভিন্ন দেশে আছেন, এই সমস্ত দেশ থেকে আপনি রোমানিয়ার জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন। মাত্র উইদিন থার্টি ডেজের মধ্যে পোল্যান্ডে চলে আসবেন। আমি আপনাদেরকে রিসিভ করব পোল্যান্ডে নিজে। ওকে, এবার আসেন কি মানুষ বা কারা হচ্ছে অ্যাপ্লিকেশন করতে পারবে, কি কি কাজের উপর অ্যাপ্লিকেশন করতে পারবে, এটা তো একটা গুরুত্বপূর্ণ বিষয়। হ্যাঁ, আপনি বলে রাখি, আপনি কিন্তু ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে কিন্তু পোল্যান্ডে আসছেন ডিরেক্ট। রোমানিয়াতে যদি আপনি আসেন রোমানিয়া থেকে, তাহলে ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে আসতেছেন আপনি ডিরেক্ট পোল্যান্ডে, এবং আপনাকে ওয়ার্ক পারমিট দেওয়া হবে। ওয়ার্ক পারমিট দেওয়ার পরে আপনার হচ্ছে ভিসা অ্যাপ্লিকেশন হবে রোমানিয়া অ্যাম্বাসিতে। ওখানে যে রোমানিয়া যে আপনার পোল্যান্ডের যে অ্যাম্বাসি আছে রোমানিয়া বুখারেস্টে, সেখানে আপনি ভিসার জন্য অ্যাপ্লিকেশন করবেন। আমরা ডেটের কপি আপনাকে পাঠিয়ে দিব খুব ইজিলি, এবং আপনি চলে আসবেন হতেছে ভিসা পাওয়ার পরে। ভিসা পাইতে তিন থেকে চার দিন, সর্বোচ্চ এক সপ্তাহ লাগবে। এরপরে রোমানিয়া থেকে আপনি যখন পোল্যান্ডে চলে আসলেন, অর্শতে নামলেন, অর্শতে নামার পরে আমাদের যে ফ্যাক্টরি আছে লোকেশনটা আমি এই মতো উল্লেখ করছি না, বাট এই যে ভিডিওটা দেখছেন এটা ওই এলাকারই ভিডিও, যে এলাকাতে ইন্ডাস্ট্রিয়াল জোন, অনেক ফ্যাক্টরি আছে। যারা এই মতো পোল্যান্ডে আছে দেখতে পাচ্ছেন, এটা আমার হাতে নিজের করা ভিডিও। আমি এই সমস্ত এলাকাতে ঘুরে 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 ফ্যাক্টরি সার্চ করে আপনাদের জন্য হেল্প করতেছে। আমাদের টিম আছে, টিম মিলে কাজ করতেছে আপনাদের জন্য। আপনারা যদি চান তাহলে রোমানি থেকে পোল্যান্ডে খুব সহজে আপনি ইজিলি মুভ করতে পারবেন। এখন মূল কথা আসি, আর একটা কথা হচ্ছে, আপনি তো এখন ওয়ার্ক কন্ট্রাক্ট পাইছেন আমার কাছ থেকে, এখন আসেন কি কি কাজ আছে। আনস্কিল ওয়ার্কার যদি হয়ে থাকেন কি কাজ আছে সেটা দেখার বিষয় না। ওয়্যার হাউসে কাজ করবেন, মাস শেষে মনে করেন প্রায় বারো থেকে তেরোশো টাকা বেতন পাবেন। খাওয়া দাওয়া সম্পূর্ণ কোম্পানির এবং থাকাও কোম্পানির, ঠিক আছে। একবেলা খাইতে পারবেন আর দুই বেলা নিজে খাইতে হবে, এটা মাথায় রেখেন।
ওকে, এখন যারা স্কিল আছেন, স্কিলের মধ্যে ওটা ওয়্যার হাউসের মধ্যে প্যাকেজিং সেক্টর, ইয়ে আপনার হচ্ছে ফরক্লিফট যারা ড্রাইভিং লাইসেন্স আছে তারা হচ্ছে ওয়্যার হাউসে অ্যাপ্লিকেশন করতে পারবেন। যদি আপনার ফরক্লিফটের লাইসেন্স থাকে বা ক্রেন চালানোর লাইসেন্স যদি থাকে, দুটোতে আপনি অ্যাপ্লিকেশন করতে পারছেন। আর একটা হচ্ছে আমাদের প্যাকেজিং সেকশন আছেন, ওইটা ওয়্যার হাউসে প্যাকেজিং সেকশনে আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন ভিসার জন্য। আমরা সব কিছু পাঠিয়ে দেবো এক সপ্তাহের মধ্যে। এবার গেল প্রোডাকশন, যেটা আপনার আচ্ছা বিভিন্ন প্রোডাক্ট যে মাল প্রোডাকশন হয়, এই প্রোডাকশন সেকশন আসতে পারবেন। এটা আনস্কিল ওয়ার্কার বলতেছি। স্কিল ওয়ার্কার শুধুমাত্র ফরক্লিফটটা আছে, আর আপাতত কোনো স্কিল ওয়ার্কার না, বাকি সব আনস্কিল এবং সবগুলো ওয়্যার হাউসে আছে, ফ্যাক্টরিতে আছে। আর একটা স্কিল ওয়ার্কার আসবে যদি কেউ যদি ম্যানুফ্যাকচারিং সেক্টরে সিএনসি অটোমোবাইলের কাজ সম্পর্কিত জ্ঞান রাখেন, অপারেটিং সিস্টেমে যদি জ্ঞান রাখেন, তাহলে সিএনসিতে অ্যাপ্লিকেশন করতে পারবেন। সাড়ে তিন লাখ টাকা বাংলাদেশি টাকায় বেতন পড়বে, প্রায় হচ্ছে আনুমানিক দুই হাজার সাতশো বিশ ইউরো মতো আপনি বেতন পাবেন শুধুমাত্র এই সেক্টরে। ওকে, এটা অনেকেরই স্কিলটা থাকে না, তারপরে বলে লাভ নাই। তারপর আমি বলতেছি রোমানিয়া থেকে লিগ্যালভাবে জব কন্ট্যাক্ট নিয়ে সেটেলমেন্ট হওয়ার একটা ভালো প্রসেস হয়েছে হচ্ছে এখন পোল্যান্ডে। আমি আপনাদের সুযোগটা দিতে চাই, যদি আপনি আসতে চান সেই ক্ষেত্রে document requirement যা যা আছে, valid রেসিডেন্ট কার্ড থাকতে হবে রোমানিয়ার, valid পাসপোর্ট থাকতে হবে বাংলাদেশের, ইউরোপিয়ান একটা সিভি আমাকে পাঠাবেন, বাসার কিচ্ছু লাগবে না। Azim Express expert immigration solution আপনাদের জন্য সব সময় আছে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার জন্য অনেক অনেক শুভকামনা। যোগাযোগ করলে হোয়াটসঅ্যাপে নক করবেন। Thank you so much.